একবার কি কল্পনা করেছেন আপনার আদরের কলিজা টুকরা 3 থেকে 7 বছরের মেয়েকে নিয়ে সুশীল সমাজের কিছু হায়ানার দলগুলো আপনার মেয়েকে নিয়ে তারা ভোগ করতেছে, তাদেরকে করতেছে। শুধু এতটুকুই ক্ষমতা নয়, আজকের এই ঘটনাটি যখন আমার নজরে পড়লো, আমার শরীরের লোমটা কেমন যেন দাঁড়িয়ে উঠল যে যাদেরকে আমরা মনে করি যে তারা সভ্যতা, ভদ্রতা, যারা অনেক টাকাওয়ালা, তাদের মাঝে যে এত রকমের লম্পট দুশ্চরিত্র তাদের, এটা আসলেই জানা ছিল না। দর্শক মণ্ডলী, একে একে বেরিয়ে আসতেছে কারা ছিল এই ঘটনার সাথে জড়িত। কল্পনা করেন আপনার আদরের ছোট্ট মেয়েটির কথা, বয়স 12 কিংবা 13, ফুলের মতো পবিত্র চোখে একটা স্বপ্ন। একদিন তাকে বলা হলো তাকে একটি বিশেষ বৃত্তি দেওয়া হয়েছে। বলা হলো সে বিশ্বের সবচেয়ে জ্ঞানী, ধনী এবং প্রভাবশালী মনীষীদের সাথে দেখা করার সুযোগ পাবে। যখন তার মেয়েকে এমনটি কথা বলা হলো, মেয়েটি তো ছোট মানুষ, সে তো আর বুঝে না। সেই ছোট মানুষ কিন্তু ভাইরাল ব্যক্তি, সেলিব্রিটি এবং বড় বড় মনীষীদের কথা যখন শুনেছে, গুরুজনের কথা যখন শুনেছে, তার সাথে দেখা করার জন্য কিন্তু সেই ছোট্ট আদরের দুলালি কিন্তু পাগল পাড়া হয়ে উঠেছে, কবে তাদের সাথে দেখা করব। কিন্তু তাদের সাথে দেখা করা মানেই যে সেই ছোট্ট তরুণীটা দুনিয়া থেকে তার সারা জীবনের মতো বিদায় হতে হবে এবং তার লাইফটা যে শেষ হয়ে যাবে, এটা তো আর সেই ছোট্ট কিন্তু জানে না। সরল বিশ্বাসে মেয়েটি প্লেনে উঠল, কিন্তু সে জানতো না চকচকে ওই প্লেনটির নাম ললিতা এক্সপ্রেস। সে জানতো না এই প্লেনটি তাকে স্বপ্নের দেশে নয়, বরং এক সভ্যতার এক গোপন জাহান্নামে নিয়ে যাচ্ছে, যার গন্তব্য প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত বিচ্ছিন্ন দ্বীপ লিটল সেন্ট জেমস। দ্বীপটি দেখতে দুনিয়াবি জান্নাতের মতো যদি হয়, কিন্তু আসলে দুনিয়াবি জান্নাত নয়। তার চারদিকে নীল সমুদ্র, মাঝখানে রাজকীয় প্রাসাদ। কিন্তু প্রাসাদের ভিতরে ঢুকতেই মেয়েটির স্বপ্ন কাচের মতো আর হয়ে গেল। মেয়েটি কার দিয়ে বলল, আমি কোথায় আসলাম, কোথায় আমি আসেছি, আমি তো এখানে আসার কখনো কল্পনা করিনি। মেয়েটি ঢুকতে না ঢুকতেই তার স্বপ্নের কথা যখন সে বুঝতে পারল, তখন মেয়েটি চিৎকার করে বলল, আমি আমার জনম দুঃখিনী, আমার জন্মদাতা মায়ের কাছে যেতে চাই, আমার মায়ের কাছে আমাকে ফিরিয়ে দাও। সে দেখল টিভির পর্দায় যাদের সে হিরো হিসাবে দেখেছে, নোবেল বিজয়ী বিজ্ঞানী, বিশ্বনেতা, হলিউড সুপারস্টার, তারা সেখানে বসে আছে, কিন্তু তাদের চোখে মমতা নেই, আছে এক আদিম পৈশাচিক ক্ষুধা। মেয়েটি চিৎকার করে বলছিল, আমি মায়ের কাছে চলে যাব, কিন্তু তার কান্না চাপা পড়ে গিয়েছিল প্রশান্ত মহাসাগরের গর্জনে আর শ্যাম্পেনের বোতল খোলার শব্দে।
তাকে বলা হতো, চুপ থাকো, এরা এই পৃথিবীর ঈশ্বর, এদের সেবা করাই তোমার কাজ। দিনের পর দিন এই নিষ্পাপ সে তারা, যাদের পোস্টার আপনারা ঘরের দেওয়ালে টাঙ্গিয়ে রেখেছেন। শুধু তাই নয়, আপনারা হয়তো ভাবছেন এত বড় বড় রুই কাতলারা জড়িত, তাহলে এই খবর বের হলো কিভাবে? জেফ্রি এপস্টেইন ছিল অত্যন্ত চতুর। সে তার ক্লায়েন্টদের নাম এবং কন্ট্যাক্ট ডিটেলস লিখে রাখত একটি ছোট কালো ডায়েরিতে, যা the black বুক নামে পরিচিত। এটি ছিল তার ইন্স্যুরেন্স পলিসি। সে ভাবত এই রাঘব বোয়ালদের নাম তার কাছে আছে বলে কেউ তাকে ছোবে না, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না, এটাই সত্য কথা। ভার্জিনিয়া জোফরে নামের এক সাহসী নারী, যে ছোটবেলায় এই পিশাচদের শিকারে পরিণত হয়েছিল, সে এপস্টেইনের সহযোগী এবং রক্ষিতা ঘিসলাইন ম্যাক্সওয়েল এর বিরুদ্ধে মামলা ঢুকে দেয়। সেই মামলার সূত্র ধরেই যুক্তরাষ্ট্রের আদালতের নির্দেশে হাজার হাজার পৃষ্ঠার সিল্ড ডকুমেন্ট জনসক্ষমে প্রকাশ করার আদেশ দেওয়া হয়েছে। বিশ্ববাসী অবাক হয়ে দেখল, এতদিন তারা যাদের ভদ্রলোক ভেবে এসেছে, আদালতের নথিতে তাদের নামগুলো জ্বলজ্বল করছে জঘন্য সব অপরাধের সাথে। কাদের নাম নেই সেখানে? তালিকাটি দেখলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। আজকে আপনারা গোটা পৃথিবীর যাদেরকে সুশীল সমাজ মনে করতেছেন, যাদেরকে আপনি দেশের সবচাইতে ধনী মনে করেছেন, যাদেরকে আপনি সর্বত্র ভদ্রলোক মনে করেছেন, তারাই এই জঘন্যতম কাজের সাথে জড়িত রয়েছে। তেমনিভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদীর নামও সেখানে এসেছে। বলা হয়েছে নরেন্দ্র মোদী নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেই নর পিশাচদের সাথে সে হাত মিলিয়েছিল, সেখানেও সে গিয়েছে। এমনকি সেখানে সৌদি আরবের বাদশার নামও এসেছে। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে প্রত্যেকজনের নামই উল্লেখ করব। তবে আরেকটি বিষয়, যেটি হচ্ছে নিউজে দেখা গেল যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাও সেখানে উল্লেখ রয়েছে। ঘটনা কি আসলে সত্য? সেও কি তাদের সাথে জড়িত? এটা আরো তদন্ত চলতেছে। তদন্ত চলার পরেও কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে অবশ্যই তারা বের হয়ে আসবে। তো চলুন আমরা এক নজরে তাদেরকে চিনে নেই। এই ঘটনার সাথে যারা যারা জড়িত, যারা এই কোমলমতি ছোট্ট 3 বছর থেকে 9 বছরের ছোট্ট মেয়েদেরকে নিয়ে যারা বরঞ্চ তাদেরকে ধর্ষণ করার পরে যেই সমস্ত ছোট্ট মেয়েগুলো, তারা যখন তাদের এই অত্যাচার সহ্য করতে পারেনি, সেই সময় সেই ছোট্ট ছোট্ট মেয়েগুলো নাক মুখ দিয়ে হয়ে শরীরের লজ্জা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। কষ্ট তারা সহ্য করতে পারেনি। শুধু এতটুকুই নয়, বরঞ্চ যারা এই কষ্ট সহ্য না করে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যে সমস্ত মেয়েগুলো, তাদেরকে এই নরপিশাচগুলো স্যুপ বানিয়ে খেত এবং তাদেরকে তারা ভোজ করত, তাদেরকে রান্না করে তাদেরকে রোস্ট বানিয়ে খেত। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, এই ছোট ছোট সন্তানদের সাথে, মেয়েদের সাথে তারা জেনা করত। তাদের পেট থেকে যে সন্তানগুলো আসতো, সেই ছোট্ট সন্তানদেরকে তারা জুস বানাতো, স্যুপ বানিয়ে তারা ভক্ষণ করত আনন্দ আয়েশের সাথে। অধিকাংশ মুসলমান রাষ্ট্রের মুসলিম সন্তানদেরকেই তারা এভাবে নিয়ে যেত। তারা নিয়ে শুধু ক্ষান্ত নয়, তাদের জীবনটাও শেষ করে দিয়েছে। তুরস্কের অধিকাংশ মেয়েদেরকে তারা নিয়ে যেত। যেই জানোয়ার হাইওয়ানার দলগুলো নিয়ে যেত, তাদের নাম আমি একে একে পড়তেছি। তাদের নাম হলো বিল ক্লিন্টন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, গণতন্ত্রের ফেরিওয়ালা যাকে মনে করেছিল, সেই নরপিশাচ এই দ্বীপে এবং এপস্টেইনের প্লেনে চড়েছেন বহুবার। নথিতে তাকে নিয়ে বহু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। 2 নম্বর প্রিন্স অ্যান্ড্রু, ব্রিটিশ রাজ পরিবারের অহংকার, যার অভিজাত্যের গল্প শুনে আপনারা বড় হয়েছেন, সেও ছিল এই দ্বীপের নিয়মিত খদ্দের। স্টিফেন হকিং, যার বিজ্ঞান আর কসমোলজি নিয়ে আপনারা মুগ্ধ, সেই নরপিশাচও গিয়েছিল সেই পাপের দ্বীপে। নথিতে তার নামও উঠে এসেছে মাইনরদের সাথে সম্পর্কিত এক প্রসঙ্গে। বিল গেটস বিশ্বের সেরা ধনী, ডোনাল্ড ট্রাম্প বিশ্ব রাজনীতির আরেক মোড়ল, যাকে হয়তো গোটা বিশ্বের একজন, তার মতো হাইওয়ান, তার মতো জানোয়ার, তার মতো পিশাচ আমাদের এই দেশে খুবই কমই পাওয়া যায়। হলিউড ও গ্ল্যামার ওয়ার্ল্ড কেভিন স্পেসিং থেকে শুরু করে নাম করা সব মডেল ও তার অভিনেতারা যারা আপনাদের আইডল, তারা অনেকেই ছিল এই চক্রের অংশ। জেফ্রি এপস্টেইন কি কেবল একজন বিকৃতকামী ধনী ছিল? না, সে ছিল মোসাদ এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার একটি হানিট্রাম প্রজেক্টের এজেন্ট। তার কাজ ছিল বিশ্ব নেতাদের এই দ্বীপে নিয়ে এসে তাদের নোংরা কাজের ভিডিও রেকর্ড করে রাখা, যাকে গোয়েন্দা ভাষায় বলা হয়। পরবর্তীতে এই ভিডিওগুলো দিয়েই তাদের ব্ল্যাকমেল করা হতো। আপনার প্রিয় নেতারা যখন টিভিতে দাঁড়িয়ে ফিলিস্তিনের বিপক্ষে বা অদ্ভুত সব সেকুলার এজেন্ডার পক্ষে কথা বলে, তখন তাদের গলার দড়িটা আসলে জায়নবাদীদের হাতে থাকে। তারা তা জানে, মুখে তারা জানে মুখ খুললেই তাদের ওই গোপন ভিডিও ফাঁস হয়ে যাবে।
বাংলাদেশে কোনো মাদ্রাসা শিক্ষক যদি শরিয়া নিয়ে কথা বলে, নারীদেরকে ঘরমুখী, ফ্রি মিক্সিং, মুক্ত পরিবেশ করার কথা বলে, অল্প বয়সে বিয়ে নিয়ে কথা বলে, তখন এই দেশের সুশীলরা, নারীবাদীরা চিৎকার করে আকাশ বাতাস ভারী করে ফেলে, মোল্লারা সব। কিন্তু আজ যখন শত শত প্রমাণ সামনে আসছে যে তাদের স্বপ্নের আমেরিকা, তাদের সভ্যতার ধারক বাহকের এক একজন জঘন্য লেভেলের পেডোফাইল, তখন তারা মুখে কুলুপ এঁটেছে। কেন? কারণ এই পিশাচরা টাই পরে, ইংরেজিতে কথা বলে এবং দামি পারফিউম মাখে। তাদের কাছে সাদা চামড়ার অপরাধ কোনো অপরাধ না, ওটা লাইফস্টাইল। যত সব ভণ্ড হিপোক্রিটের দল, সবগুলোরে আমেরিকান হাই হিল দিয়ে পিটানো দরকার।